আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা হলো ব্লগটা হলো ই সিগারেট নিয়ে। যারা দাম্মামের মধ্যে রয়েছেন জুবাইলে, যারা দোকান খুঁজে পাচ্ছেন না ই সিগারেটের জন্য, যেটাকে ভেপ বলে, বা যারা ইলেকট্রিক্যাল যে সিগারেটগুলো আছে না, ওইগুলা আল জুবাইলের মধ্যে একটা মাত্র ওই দোকান আছে ই সিগারেটের। এটার মধ্যে আপনি সব রকমের আপনার ই সিগারেট জাতীয় সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন। এখানে ফ্লেভার হইতে যে ধরনের সিগারেটগুলো রয়েছে ই সিগারেট সবগুলো আপনি পেয়ে যাবেন। যাদের আপনাদের সিগারেটের নেশা আছে তারা এই সিগারেটটা আপনারা নিতে পারেন। মূলত আপনারা যে সিগারেটগুলো প্যাকেটের কিনে খান এটা মূলত বেশি ব্যয়বহুল হয়, আর এই ই সিগারেট যদি আপনারা খান স্বাস্থ্যের জন্য ক্ষতি কম হবে এবং আপনারা কম টাকার মধ্যে কিনতে পারবেন। এই যে, যে হাতে সিগারেটটি দেখছেন, এই সিগারেটটার দাম হচ্ছে আপনার একশো বিশ রিয়ালের মতো, আর ফ্লেভার আপনাকে আলাদা কিনতে হবে সত্তর রিয়ালের মতো। যারা সিগারেট সেবন করেন, এই সিগারেটই হোক আর আপনার তামাক জাতীয় সিগারেটই হোক, এটা একদম স্বাস্থ্যের জন্য কিন্তু একদম ক্ষতিকর। এটা খেলে আপনার স্বাস্থ্য অনেকটা এফেক্ট করবে। সিগারেটের নেশাটা আস্তে আস্তে আপনাকে ছাড়তে হবে। যদি ছাড়েন আপনার জন্য ভালো হবে, আপনার ফ্যামিলির জন্য ভালো হবে। কারণ এই সিগারেটের কারণে একসময় আপনার ক্যান্সার হয়ে আপনি মারা যাবেন, আর আপনার আপনার ফ্যামিলিটা অনেকটা কষ্টের সম্মুখীন হবে। তো এই সিগারেট বাদ দিন এবং যদি তামাক জাতীয় সিগারেট বাদ দিন, এগুলো থেকে আপনারা বিরত থাকুন, নিজেও সুস্থ থাকুন এবং ফ্যামিলিকেও ভালো রাখুন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।